আমার যদি কেউ বলে ভাই বশীকরণের ভালো কোনো কিতাব আছে, আমি বলবো একটাই কিতাব, মিশরীয় কিতাব, উনিশশো বাহান্ন পৃষ্ঠার কিতাব, কিতাবুল শয়তানা ওয়া কাহরিল আশিকি। আশিকি মানে প্রেমিকা, এটা আপনারা অনেকেই জানেন, যারা জানেন না তাদেরকে বলি, এই কিতাবের ভিতরে যত ধরনের বশীকরণ, প্রেম, মহাব্বত, যত ধরনের কাজ আছে, ভালোবাসা, স্বামীকে কাছে পাওয়া, বিদেশ থেকে লোক ফেরত আনা, সব কিছু আছে একদম সহি। এই যে দেখেন, বিবাহের জন্য রাজি করানোর যে তদবিরটি সেটি আপনারা এখানে পাবেন। দুশ্মনের হাত থেকে কীভাবে রক্ষা পাবেন সেই বিষয়ে এখানে পাবেন। দুশ্মনকে পাগল করার জন্য যে তদবির সেটি পাবেন। ভালোবেসে আপন করে নেওয়ার জন্য যে তদবির সেটিও পাবেন। অসংখ্য তদবির ভাই, বলে শেষ করা যাবে না। এটা কিতাব, সম্পূর্ণ মিশরীয় কিতাব। এই কিতাবটার ওজন চার কেজি। যারা অরিজিনাল কিতাব নিতে চান তারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। অনেক বোনের স্বামী বিদেশ থাকে, তাদের স্বামীকে ফেরত আনতে চান তারা, এই কিতাব নিলে ইনশাল্লাহ তাদের কাজ হবে। মহব্বত ও বশীকরণের আমল দেখতে পারতেছেন, ছবি আছে, খুব সহজ নিয়ম এবং এই ছবি এবং এই নকশাটা দিয়ে আপনাদের কাজ হবে। আমি আপনাদেরকে বলবো, কিতাবুল শয়তানা ওয়া কাহরিল আশিকি উনিশশো বাহান্ন পৃষ্ঠার এই কিতাবটা চার ভাষা, এটা অবশ্যই আপনারা নেবেন। শুধু কবিরাজ না, যারা ক্ষতিগ্রস্ত মানুষ আছেন, নতুন শিখতে চান, তাদের উদ্দেশ্য বলতেছি, এটা নিয়েন, কাজে আসবে, এটা একটা সম্পদ।